অবশেষে আরেকটি গোল হলো। না, লাইভ নাই, কই লাইভ? লাইভ আইব কথা, নেটে তো নাই।
ও ভিডিও নি করেন? পরে ছাড়বেন কে?
ফারুক ভাই হরন ছাড়বেন নি?
না, না, চালাই না, না, চালাই না।
পুলিশের গা।
এই লক করে দিছি। ওই ছাউন ভিডিও করেন কেন? এটা ওরা দিয়ে ভিডিও করেন।
কথাবার্তি কর না কে খেলো?
ভয়েস ওরা লাগাই দিন।
ক্যামেরাটা কিন্তু জোস।
একটা লাখ কিক দিন করে মারার তারা
আইনো। হর কইতে রামের ভাই।
তামিম, তামিম, তামিম গেছে।
তামিমে ধরতো না, আমি তো তামিম করছেন মাইছরে কি আমি বুদ্ধি না ইয়ে করছে।
না না আমি
ওরা কইছে রমজান ভাই।
আচ্ছা অন সেদিন কেন বাড়ি গেছেন কোন?
রমজান গাজী ইয়া তোমার লোক গেছেন বেতর কার লোক বেতাল হয়েছে কেন?
না কবে আজকে?
ফাঁকে দিয়ে বিয়ের মধ্যে গেছো আর বিয়েত গেছো আর খেয়াল করো সাই, বিয়ের মধ্যে গেছো আর ইয়াসিন বেদার কলিয়া বাড়ি,
না
মিন গিয়েছি
ইয়াসিন বেদার কলিয়া বাড়ি সাসাই খেয়াল করি সাসাই।
ধরলাম মনে তো মনে তো হয় না ওইসে মনে হয়
মামতো ভাই না নারে ফোন দিকে নাকি এত তার বাতি যা এই সমস্যা নাই করি এত মামতো ভাই তো আপন আপন মামতো ভাই আর ডেকোরেশন আর মামাতো এটাকে এই বাড়ি বাপ্পি বাপ্পি হেতাকে এই বাড়ি আর এই একে সমস্যা নাই এত
কেন? ও আচ্ছা, ও হ্যাঁ ওইসে মনে হয় আসলে। হ্যাঁ হ্যাঁ
ও গাছে দিয়েছেন না কেন টিকটকার
বাতি যা
হ্যাঁ
এনে কাম করে তাহলে ওই সাউন্ড বক্সের ইয়ে আছে জান,
ডেকোরেশন আর মামাতো হেতাকে একই বাড়ি খলিয়া বাড়ি।
ওই সাউন্ড বক্স ইয়েন্ত্রণে না ইনছে, সাউন্ড বক্স ইয়েন্ত্রণে না ইনছে এই ইয়াসিন বাজার তুমি
বুঝছি। ওনান দেখ।
ইয়াসিন বেদার তার নানার বাড়ি তো।
ও আচ্ছা, তাহলে আপনার মামতো ভাইয়া।
আর ফোন দিছে মামতো আরো ফোন দিকে একে তার বাতি যা সমস্যা নাই তার কমো। সাউন্ড বক্স বাজার নিলে মানে কি হয়েছে কেন?
হুম হুম
হ্যাঁ ঠিক আছে আরে কইছে। আচ্ছা তার কিছু হইতো না হিয়া
আয় ক্যারাম খেলবি না?
মনে গেলাম আসি কিসের কো নাই কেন ধরো না
আসেনি ভালো রমজান গাজী
তাহলে ট্যাঙ্কি গিয়ে আপনার
আছে ঘরে
ঘুমো
খুললে একেবারে খুলিয়ে থাকে ঠিক মতো লাগে না এই যে
কিনলেই না, এটা এটা এরকম গ্যাপ থাকে পালসারের।
এরকম
পানি এদিকে গেলে পানি এবার পড়ে জানার লাইন আছে, এক্সট্রা ছিদ্র আছে, এটা পালসারে থাকে এটা। তাহলে লাভ আছে পালসার চলালে তাহলে হাই পালসারের লাই সুবিধা হলো তেল কমায়, হ্যাঁ 40-42 যায়।
তেল 40 40
আর হাইওয়ে রোডে তো আরো ভালো যায়,
আরো বেশি দিয়ে, কারণ এখানে ক্লাস ধরন লাগে না বেশি জোরে টান,
কি কেল আছে নি তেল বেশি টানে
ক্লাস ব্রেকে বেশি খায়,
ক্লাস ব্রেকে তেল বেশি টানে, হ্যাঁ
যত আস্তে চালাবে এত বেশি কেবল।
তো আসলে
এত বেশি টানবো এই মোড়ে টোড়ে দে তুই ব্রেক ব্রেক ধরবি, ক্লাস ধরবি,
ক্যারাম রাস্তা বেশি তেল খেত।
হাইয়ের মধ্যে তো ধরন লাগবে জোরে।
কি হরজন টর্জন? ও না না ওই এটা তো ইয়া
সিট খেয়ে দিলাম আমার ব্যথা হয়েছে,
কিন্তু এদিন ইয়ে হচ্ছে না কেন?
অনেক ব্যথা এই জায়গার মধ্যে অনেক ব্যথা, হাড্ডির দান্ডি ব্যথা হয়েছে। ঘটনা হলো জিনিস অনুযায়ী এটা পাওয়ারফুল তো 12-16, 12-12 না 12-16, এটা শর্ট গানের বেশি শর্ট গানে তো আর জিনিসও উঠে ইচ্ছা হানি কালার কালার এক বছর হানি চালাই উঠছে। কালার ভালো হয়েছে না নাকি ভালো হয়েছে?
হ্যাঁ
ইনফিনিক্স নোট 30 ক্যামেরার দিক দিয়ে ভালো, আর অন্যান্য সুবিধা কম।
এটা ইনফিনিক্স
তো ক্যামেরা 64 মেগাপিক্সেল তো ক্যামেরার সুবিধা আছে।
আমার আইডি দিয়ে লগ আউট হয়ে গেছে অটো।
অটো লগ ইন হয়নি।
আপডেট চাইছে, আপডেট চাইছে ফেসবুক, ওই বিপিএন দি ফেসবুক আপডেট দিয়ে দিয়েছি, অন্য আইডি বইয়ে না দেই মনে হয় নেটের
দিছিনি
হ্যাঁ ভাই, এর তো সেম ভাই, তো আইডি গায়েব হয়ে গেছে।
কারণে, নেটের লাই বইয়ে না মনে হয় না।
তুষার কাকার আইডি গায়েব হয়ে গেছে,
হ্যাকার আইডি রিপোর্ট মারছে 300 জনের মধ্যে, জামাত শিবিরে 300 মিলে একসাথে রিপোর্ট মারছে গ্রুপে।
আইডি নাই।
মানে আইডি নেই।
পাইব আইডি বাড়ি করতে না, নেট চালু হইলে আইডি উদ্ধার করি এলাম না।
নাই করতে।
কেন দেয় না তো বহু চেষ্টা করতে
আর হাতে চেষ্টা করো, কারণ বাড়ি করে দিন সাইবার।
কোন করে দেন লাগবে, হ্যাকার ট্যাকার কোন করে দিলে।
হ্যালো,
আর সাইবার ইয়ের মধ্যে অভিযোগ দিলে এরা ঠিক করে দিব।
হ্যাঁ
ইয়ানো তো হলো হোয়াইট হ্যাকার, এটা তো হোয়াইট হ্যাকার, ব্ল্যাক হোয়াইট হ্যাকারের না আপনার ক্ষতি করে মানুষের।
ইগে আইছে ও নাই। হ্যাঁ কার আইতে বিমপুর রোড আইতেছি। আয় আসি এবি কোন আইসে বেল আমি গাড়ি ঘুরে ঘুরে।